নমস্কার, Maa Annapurna Rannaghar চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমার চ্যানেলে সত্যিই নতুন, কারণ এর আগে আমি কখনো এই রেসিপিটার ভিডিও করিনি। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, কড়াই তেলটাও গরম হয়ে গেছে। এবার আলু গুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ছোট সাইজেরই আমি নিই আজকে, বুঝতেই পারছো এই আলু দেখে হয়তো মাংস মানে কিছু করব, হ্যাঁ মাংসই করব। তবে আজকে পোলট্রির মুরগি নয়, আজকে দেশি মুরগি শেয়ার করব তোমাদের সাথে। দেশি মুরগির ঝোল, ঝোলও বলতে পারো, অ্যাকচুয়ালি কারি বলতে পারো, যেটা খুশি, কিন্তু একটু অন্যরকম করে করছি। জানি না, ফার্স্ট টাইম করছি আমি, আগে কখনো করিনি। ছেলেটা খুব বায়না করছিল, ওই নিয়ে এসছে, মা দেশি মুরগি খাবো, দেশি মুরগি খাবো। বললাম ঠিক আছে নিয়ে আয়। তো যাই হোক, চলো আলুগুলোকে ভেজে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু আলুগুলোকে হালকা করে ভেজে নেব। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর মুরগিটা এবারে একটা জিনিস হয়েছে, মুরগিটা হচ্ছে ডিম হয়ে গেছে, তো ডিমটা শুদ্ধই দিয়ে দিয়েছে ওরা, কুসুম হয়েছে ভেতরে, কুসুম মানে ডিম। তো হয়তো আজকে আমরা ওটা না নিলেও ওটা হয়তো ডিমটা দিত ওদের ওখানেই। তো যাই হোক, এখানে আলুটা ভাজা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা, দারচিনি, লং, এলাচ, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম এখানে 1 কাপ, মানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি আমি এখানে। এটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এটার মধ্যে একটু কম তেল দিতে হবে, কারণ মুরগিটা একটু চর্বি রয়েছে, তো এটার থেকে আর দেশি মুরগির থেকে তো তেল বেরোবেই। আমি অল্প তেল দিয়েছি, যে এই তেলটা আমার আলুও ভাজা হয়েছে আর পেঁয়াজটাও ফোড়ন দিয়েছি ওর মধ্যেই।
জল দরজা খুলবে তাহলে হাতের মধ্যে লাগবে না।
পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু ব্রাউন ব্রাউন করে নিতে হবে। এই যে দেখো তেলগুলো ছাড়ছে পেঁয়াজ থেকে। এই তেল দিয়ে আমি পুরোটাই রান্না করব, কারণ আমার আর বেশি প্রয়োজন নেই তেলে। আজকে খুব কম তেলে রান্না করব, কিন্তু তেল হয়ে যাবে কড়াই ভর্তি। তো চলো এখানে মশলা কি দিলাম, শুকনো লঙ্কা আর জিরে ধনে বাটা। আজকে পুরোটাই আমি বাটা মশলা দিয়ে করার চেষ্টা করছি। জিরে ধনের থেকে যখন একটু তেল মানে একটু ইয়ে হয়ে আসবে, কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে, সেই পর্যায়ে একটু আদা পেস্ট দিয়ে দিলাম।
জিরে ধনেটার মধ্যে ভুলে গেছিলাম বলতে, এর মধ্যে কিন্তু রসুন বাটাও দেওয়া আছে, মানে রসুনটা একসঙ্গে বেটে নিয়েছি ওর সঙ্গে। দিয়ে দিলাম টমেটো পেস্ট, আদা পেস্টটা দিয়েছি, টমেটো পেস্টটা দিলাম। ভালো করে মশলা কষাতে হবে, মশলা থেকে জানি কোনো রকম কাঁচা গন্ধ না আসে। তেল ছাড়ছে দেখো। এখন একটুখানি শুধু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু আমি এটা শুকনো লঙ্কা দিয়েছি, এখানে আর অন্য কিছু ব্যবহার করছি না। গুঁড়ো একমাত্র শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ যেটা দিয়ে, আর ওটা তো দিতেই হবে শুধু কালারটা আসার জন্য। এবার মাংসটাকে যে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, নুন হলুদ আর এর মধ্যে একটু লেবুর রস দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। এই মুরগিটার ওজন হয়েছিল 1800। তো এটা সব কেটে মানে ফেদার মেদার ধরে ফেলে দিয়ে এটার হয়েছে 1 কিলো 100, 100ই তো বললো, 1 কিলো 100 মনে হয় ওজন হয়েছে এটা, মানে সবকিছু ফেলে ছাড়ানোর পরের কথা বলছি। 120 গ্রাম, এটা 1889 গ্রাম হয়েছে বললো ছেলে। তো এটা সবকিছু কেটে টেটে সবকিছু পরিষ্কার করার পর 1 কিলো 120 গ্রাম হয়েছে এই মাংসটা, মানে মুরগিটা। কুসুমগুলো আলাদা করে সরিয়ে রেখেছি, ডিমগুলো নালে দিলে এখন নষ্ট হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম এবার পরিমাণ মতো একটু নুন, কারণ নুন দিয়ে আমি আগে মাখিয়েছিলাম সেই জন্য নুনটা বুঝে দিতে হবে, নালে নুন কাটা হয়ে যাবে। ভালো করে এখন শুধু কষাতে হবে।
এবার আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংসটা কষিয়ে নেব। আবারও দেখো একটু উল্টে পাল্টে দিচ্ছি, এর মধ্যে থেকে জল বেরোচ্ছে। আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আবারও একটু ঢাকা দিয়ে দেবো। আবারও 2 মিনিট বাদে দেখছি ঢাকাটা তুলে কি পরিস্থিতিতে রয়েছে। এই যে মাংস থেকে জল বেরোচ্ছে, মানে একটু ইয়ে হচ্ছে। রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছে। কেউ দেশি মুরগি খেলে একবার এইভাবে ট্রাই করে দেখো, যারা খাও না আমার মতন। কারণ আমি দেশি মুরগি খুব একটা ভালো কখনোই খাই না, এই ছেলের পাল্লায় পড়ে ও খাবে সেই জন্য আনতে হয়েছে। এখন বাচ্চারা তো বায়না করবেই। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। আমার কষানোটা হয়ে গেছে খুব ভালোভাবে। ঝোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি প্রেসারে দিয়ে দেবো, কারণ তোমরা জানো দেশি মুরগি একটু শক্ত হয়। তো প্রেসারে দিয়ে এটাকে আমি সিটি মেরে নেব। প্রেসারে এবার তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছ কি হারে তেল বেরোচ্ছে, আরো তেল বেরোবে। মাংসটা আগে তুলে দিচ্ছি, তারপরে ঝোলটা তুলে দেবো। এবার এই ঝোলটা দিয়ে দিলাম ওর মধ্যে। এর মধ্যে এবার আলুগুলো বসিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি হারে তেল বেরিয়েছে। আলুগুলো ওপর দিয়ে দেবো, নিচ দিয়ে দেওয়ার দরকার নেই আলুগুলো, কারণ আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। 50%-এর ওপরে সেদ্ধ হয়েছে আলুগুলো, আর 50% কুকারেই হয়ে যাবে। এবার ঢাকনাটা আটকিয়ে দেবো।
এবার ঢাকনাটা আটকে এটা সিটি মেরে নেব। দুটো সিটি মারার পর এই যে দেখো খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে আসলাম, কারণ এর মধ্যে গরম মশলাটা দেওয়া হয়নি। গরম মশলাটা দিয়ে আমি আবার, কারণ এই কারণে গরম মশলাটা দিয়ে নিয়ে এই যে কুসুমের এগুলো দিতে হবে, দিয়ে একটু ফোটাতে হবে, সেই কারণে আলুটা একটু তুলে রেখেছি বাটিতে, কারণ কি আলুটা থাকলে কুসুমগুলো গলে যাবে, মানে নাড়তে অসুবিধা হবে, সেই কারণে একটু ফুটে যাক, ফুটে গেলেই শক্ত হয়ে যাবে। এ দেখো ফুটিয়ে নিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম ওপর দিয়ে। মাংসটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি আলুটা ওপর দিয়ে দিয়ে পরিবেশন করে নেব। দুর্দান্ত সেন্ট বেরিয়েছে, যদি তোমাদেরকে শোকাতে পারতাম তাহলে বুঝতে পারতে। যারা খাও না তারাও খাবে, এইভাবে করে দেখো একবার। প্লিজ পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, একবার ট্রাই করে দেখো, আশা করছি হাত চেটে পুটে খাবে। দেশি মুরগির দেখো ঝোল। আলুগুলোকে আগে আগে তুলে তুলে নিচ্ছি, নাহলে সব জগা খিচুড়ি হয়ে যাবে। আমার ছেলের আরো এটা বায়না হয়েছে, মানে আমরা একটু ঘুরতে গেছিলাম, সেখানে গিয়ে দেখেছে, তো এখন ওই খাবে। এর আগেও দেখেছে, কখনো এটা বায়না করেনি, এটা হঠাৎ তার বায়না। একটা কাচের পাত্রে পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কুসুমগুলো ইয়ে সেদ্ধ হয়ে গেছে। আজকে দেশি মুরগির ঝোলটা দুর্দান্ত হয়েছে, দুপুরের লাঞ্চটা জাস্ট জমে যাবে। তো চলো, কে কে আমার মতো দেশি মুরগি খাবে বলে অপেক্ষা করছো কমেন্ট করে জানিও। আর কে।